আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Mohammad Jahangir Kabir, chairman J K lifestyle limited. আমরা প্রায় শুনি পরিচিত সুস্থ সবল কোনো মানুষ হৃদরোগে বা হার্ট অ্যাটাকে হঠাৎ করে মারা গিয়েছেন। এই হঠাৎ মৃত্যুর পেছনের কারণ আমরা খুঁজে পাই না, কিন্তু সত্যি জানলে আপনি অবাক হবেন। এই মৃত্যুর কোনোটাই হঠাৎ আসে না। দীর্ঘদিনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বারবার খাওয়ার অভ্যাস, পরিশ্রমের অভাব, নিদ্রাহীনতা এবং মানসিক অশান্তির কারণে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। ফলে রক্তের চিনি বেড়ে যায়, ধমনির ভেতরে প্রদাহ ও চর্বি জমতে শুরু করে। ধীরে ধীরে ধমনী সরু হয়ে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, হৃৎপিণ্ডের উপর চাপ বৃদ্ধি পায়, সবশেষে হৃদরোগ ও স্ট্রোকের দেখা মেলে। শরীরে এত কিছু ঘটে অথচ প্রথমে আমরা টের পাই না। যখন বুঝতে পারি তখন হার্টে রিং পরানো অথবা ওপেন হার্ট হয়ে গিয়েছে বা বিকলাঙ্গ হয়ে বা কখনো মৃত্যুরও কারণ ঘটেছে। সুতরাং আজই সতর্ক হন। ভয়ঙ্কর এই রোগের মৃত্যুর তালিকায় নিজের নাম যোগ করবেন না। আজ থেকে জেকে লাইফস্টাইল ফলো করুন, ইনশাল্লাহ হৃদরোগ আপনার ধারে কাছেও আসবে না। আর আপনি যদি ইতিমধ্যে আক্রান্ত হয়ে থাকেন তবুও জেকে লাইফস্টাইল ফলো করুন। আমাদের অনেক রোগী হৃদরোগ মুক্ত হয়ে সুস্থ ও শক্তিশালী জীবনযাপন করছেন। এমনকি অনেকে আশি থেকে নব্বই পার্সেন্ট ব্লক থেকেও সুস্থ জীবনে ফিরে এসেছেন। মনে রাখবেন, হৃদরোগ কোনো জন্মগত বা ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে সৃষ্ট রোগ নয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, রোজা বা অটোফেজি, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তি চর্চা করলে হার্ট সুস্থ রাখা সম্ভব। অসুস্থ হলেও সঠিক লাইফস্টাইল ফলো করলে আবারও সুস্থ জীবনে ফিরতে পারবেন ইনশাল্লাহ। হার্ট সুস্থ রাখতে এবং প্রয়োজনীয় সব সেবা পেতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয় নূর টাওয়ার, আফতাবনগরে। আমাদের লাইফস্টাইল স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনার সহ পুরো টিম আপনাকে বিনামূল্যে সেবা দিতে সবসময় প্রস্তুত। জেকে লাইফস্টাইল, ওষুধমুক্ত সুস্থ জীবন।